হ্যালো ভিউয়ার্স, বাংলাদেশ ব্যাংক কলোনি উচ্চ বিদ্যালয় একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেখানে দুইটি ক্যাটাগরিতে জনবল নিয়োগ দেওয়া হয়েছে। প্রথমে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদের ধরন পূর্ণকালীন, বেতন গ্রেড 16, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদ সংখ্যা একটি। এটা আপনি এইচএসসি বা সমান সহ 6 মাস মেয়াদি কম্পিউটার ডিপ্লোমাধারী হতে হবে। এবং ২ নম্বর রয়েছে অফিস সহকারী কাম হিসাব সহকারী, পদের ধরন পূর্ণকালীন, বেতন গ্রেড 16, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এটিও একটি পদে জনবল নিয়োগ দিয়েছে। এটা আপনি এইচএসসি পাশে অবশ্যই ব্যবসায় শিক্ষা সমান হতে হবে। 6 মাস মেয়াদি কম্পিউটার ডিপ্লোমাধারী অগ্রাধিকার পাবে। এখানে বয়স আবেদনের শেষ তারিখে বয়স অনূর্ধ্ব ৩৫ বছর, তবে সমপদ অভিজ্ঞতা সম্পন্নদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। এখানে যেহেতু কোনো জেলা নির্ধারিত করা নেই। উপরে আরেকটি কথা বলা আছে, বাংলাদেশ ব্যাংক কলোনি উচ্চ বিদ্যালয়, ডাকঘর বন্দর থানা, ডবলমুরিং, চট্টগ্রামের নিম্নবর্ণিত পদ প্রকৃত বাংলাদেশি নাগরিক হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অতএব বাংলাদেশের সকল জেলা হতে আবেদনটি করতে পারবেন। তো যারা আগ্রহী প্রার্থী বাংলাদেশের সকল জেলা হতে আবেদন করতে পারেন। এখানে সর্বশেষ বলা আছে, আগ্রহী প্রার্থীদের প্রধান শিক্ষক বরাবর আবেদন করতে হবে। আবেদনপত্রের সাথে জীবন বৃত্তান্ত সহ মার্কশিট সহ সকল শিক্ষাগত ও পেশাগত সনদের সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি সংযুক্ত করে বিজ্ঞপ্তি প্রকাশের ২০ দিনের মধ্যে প্রধান শিক্ষক বরাবর আবেদনপত্র পৌঁছাতে হবে। আবেদনের সাথে সোনালী ব্যাংক সিডিএ আবাসিক এলাকা শাখা আগ্রাবাদ চট্টগ্রামের বিদ্যালয়ের হিসাব নম্বর এখানে যত দেওয়া আছে এর অনুকূলে অফেরতযোগ্য ২০০ টাকা জমাদানের জমা স্লিপের মূল কপি জমা দিতে হবে। বিদ্যালয়ের অফিস কক্ষে নির্ধারিত বক্সে আবেদনপত্র সরাসরি জমা দেওয়া যাবে। অসম্পূর্ণ অপ্রয়োজনীয় কাগজপত্রাদি ব্যতিরেকে প্রাপ্ত আবেদন বাতিলযোগ্য হবে। তো ভিউয়ার, যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই আবেদনটি করবেন। এখানে ঠিকানা দেওয়া আছে, অবশ্যই ডাকঘর বন্দর থানা ডবলমুরিং চট্টগ্রামের নির্বর্ণিত পথ সময়ে উক্ত ঠিকানা আপনারা যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই সরাসরি গিয়ে আবেদনটি করবেন। এখানে আবেদনের ক্ষেত্রে বলা আছে, যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই সিডি আবাসিক এলাকা শাখা আগ্রাবাদ চট্টগ্রাম বিদ্যালয়ে গিয়ে আবেদনটি জমা দিবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখাবো নতুন কোনো ভিডিওর মাধ্যমে।